আমরা সবাই ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত এখন। কেউ টার্গেট মিটিংয়ে, কেউ পোস্টে রিয়েক্ট দিতে, কেউ ক্যামেরার ফিল্টারে হাসছে, আসলে চোখের নিচে ঘুম নেই। মায়ের ফোনটা রিসিভ হয় না, কারণ জুম কল চলছে। বাবা দরজায় দাঁড়িয়ে, তোর সাথে বসে একটু চা খাবো, সে অনুরোধটা মিউট হয়ে যায়। ভাইয়ের জন্মদিনে ছবি দিই পুরনো কোনো কারণ, নতুন করে আর দেখা হয় না। বাসার জানালা খুলে দেখি একটা বাচ্চা কাঁদছে, পকেটে আধ পচা রুটি, কিন্তু স্ক্রিনে মন পড়ে থাকে আজকাল ডিভোর্স কে ভাইরাল। আমরা মানুষ না এখন, নোটিফিকেশন। রবটের মতো বাঁচি, আর যাদের ভালোবাসতাম তাদের টাইম লাইনেও এখন আর ঢুকি।